জামাই আমার শখ করে কি একটা মাছ যে আনলো, আর এই মাছটা আনার পর যে কি যে মুশকিল আমাকে পড়তে হলো। যাই হোক, এই ফ্রোজেন রুটি করে তো আমার অনেকখানি সময় বেঁচে গেছে, আর সময় বেঁচে যাওয়া মানে যে কি যে খুশির ব্যাপার।
যখন খুশি তখনই ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে ভেজে খেয়ে ফেলবো, আর বেলাবেলি ঝামেলা ছাড়াই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শীতের দিনে শীতের সবজি দিয়ে একটা ভাজি থাকবে, এটাই স্বাভাবিক। তো আমিও সকালে উঠে প্রথমে ভাজিগুলো মানে কেটে নিয়েছিলাম সুন্দর করে, এখন কেটে ধুয়ে সুন্দর করে বসিয়ে দিব। আর এই আমার ভাজিটা যেমন আমি ভাত দিয়ে খেতে পারবো তেমনি রুটি দিয়ে খেতে পারবো, এই জন্য একটু বেশি করেই করছি আর কি, মানে একের মধ্যে দুই আর কি। আর অন্য কোনো কিছু করার ঝামেলা থাকবে না, রুটি দিয়েও খাওয়া যাবে, দেন ভাত দিয়েও খাওয়া যাবে।
আসলে
আসলে সত্যি কথা বলতে গেলে এমনিতে সবজি আমার জামাই একটুকু খেতে চায় না, যদি একটু ভাজি করি তাহলে হয়তো বা খাবে। তবে আজকের ভাজিটা না অনেক মজা হয়েছিল, মানে এটার ভিতরে আমি কাঁচা টমেটো আর হচ্ছে আলু আর
সিম দিয়ে মজা করে ভাজিটা করছি, আর ভাজিটা খেতে অসাধারণ হয়েছিল ভাত দিয়ে খেতে আর কি। আর এই যে মাছটা, রুই মাছটা, এই মাছটা যে এত মজা হবে কে জানতো রে ভাই। এই মাছটা আনার পর থেকে আমাকে শুধু বলতেছে যে সারাদিন এই মাছটাই করে দিতে, মানে আজকে খাবে তো কালকে খাবে। আমরা তো একসাথে মাছ আনার পরে যে একবারে খাওয়া হয় না, দেখা যায় মাছগুলো 4 পিস করে আমরা রেখে দিই ফ্রিজে, তো এটা এক একদিন খাওয়া হয়। আজকে এই মাছ তো কালকে ওই মাছ, এরকম করে ঘুরিয়ে ফিরে আর কি খাওয়া হয় একসাথে 3-4 পদের মাছ। তো উনি তো অন্য কোনো মাছ খেতেই চাইতেছে না, বারবার বলতেছে না আমাকে এই মাছটাই করে দাও। আর এই মাছটা আমি যেভাবেই রান্না করি না কেন খুবই মজা লাগে, আর মাছটা অনেক স্বাদ খেতে।
মাছটাকে আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি, লবণ দিয়ে ধুয়ে নিছিলাম। আর এই যে এই কড়াইটা, আর এই কড়াইটার কথা কি বলবো, কড়াইটা এত ভার লোহার কড়াই আর কি, এই জন্য এই কড়াইটা আমার ব্যবহার করা হয় না। তো ভাবলাম এখন থেকে এই কড়াইটাকে লোহার কড়াই বানিয়ে তেলের কড়াই বানিয়ে ফেলবো আর কি, তেলের সব জিনিস ভাজাভুজি করবো যাতে এটাতে তেল কম টানে আর কি। তো আমি এখন এই কড়াইটাতে মাছগুলোকে ভেজে নিব, আর অন্য কড়াইতে মাছটা ভুনার জন্য বসিয়ে দিব আর কি।
মাছের মধ্যে
এর মধ্যে হলুদ, লবণ, মরিচের ফাঁকি দিয়ে ভালো করে মাখে আমি ভেজে নিতেছি। আর আমি না মাছ ভাজার সময় আদা রসুন দেই না, যেহেতু আমি মাছটা ভুনা করবো তো একেবারে আমি মানে তরকারিতে মানে ওইটার মধ্যে আদা রসুন দিই। আর যদি মাছটা আমি এমনিই খাইতাম তাহলে হয়তো আমি ওইখানে আদা রসুনটা ইউজ করতাম, এই জন্য আর আদা রসুনটা ইউজ করি না, যেহেতু আমি এখানে আলাদাভাবে ইউজ করব এই জন্যে। তো এখানে আমি সেমই মনে করো ওই যে হলুদ, মরিচ, লবণ, আদা রসুন যা যা লাগে আর কি মাছ ভুনা করতে, তো সব কিছু দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতেছি। আর মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে একটু পানিও দিয়ে নিব। আসলে আমি ভিডিও করার জন্য এক্সট্রাভাবে কোনো কিছুই ইউজ করি না, আমি আমার দৈনন্দিন জীবনে যা যা করি বা যা যা রান্না করি তাই কিন্তু দেখাই। আমার লাইফটা যেমন আমি তো ঠিক সেভাবেই দেখাবো, ঠিক না? তো তোমাদের ভালো লাগলে তোমরা দেখবা, না ভালো লাগলে স্কিপ করবা, আমার তো তাতে কোনো সমস্যা নেই।
এইদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আর আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি একটু ঝোল দিয়ে নিতেছিলাম, ঝোলের পরিমাণটা একটু কমই দিয়েছি যেহেতু মাছ বোনাতে বেশি একটা ঝোল রাখবো না।
তো এখন মাছগুলো দিয়ে নিলাম, আর একটু পরে আমার তরকারিটা হয়ে যাবে। আর এখন আমি ওই চুলায় দিয়ে দেন আরেকটা চুলা আমি ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিব। আর এগুলো যে আমার কতটা উপকার আসে, মানে আমি সবসময় রুটিগুলো আমার বেলা হয় না, মানে সকালবেলা আফি উঠে যায় ঘুম থেকে, আর অনেক দ্রুত কাজ করতে হয় আমার, যেহেতু উনি আবার সকালে দোকানে চলে যায়, এই জন্য আর কি খুব তাড়াহুড়ো করে করতে হয়। তো আমি একসাথে অনেকগুলো রুটি বেলে দেন তারপর পলিথিন দিয়ে দেন একটার পর একটা ভাজে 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 রেখে দিই। তো ওই পরোটাগুলো না খেতে ভালোই লাগে আমার কাছে। সবচেয়ে বড় কথা আমার অনেকটা সময় বেঁচে যায়, দেখা যায় আমি যখন ফ্রি থাকি তখন ওই সময় আমি অনেকগুলো রুটি বেলে রেখে দিই, আর সকালবেলা আমি খুব মানে তাড়াহুড়ো করে ভেজেও দিতে পারি, আর আমার জামাই সকালে খেয়েও যেতে পারে। যাই হোক, আমার সবগুলো রুটি ভাজা হয়ে গেছে। আজকে ভিডিওটা আর লং করবো না, এখানেই রেখে দিব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।